সুখবর, মা চাচি খালা ফুবুরা যারা মা চাচি খালা ফুবুরা অল্প বয়সে আর মধ্য বয়সে বিধবা হয়েছেন, আমরা তারই জন্য ঘোষণা, একটি সুখবর, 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 মা চাচি খালা ফুবুদের যাদের
ভাই, ওই উত্তরপাড়া বিল্লাল ভাইয়ের একটা মেয়ে ডিভোর্স আছে, ওইখানে গেলে আপনার জামাই বিয়ে করাইতে পারবেন।
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ,
যান, ওই উত্তরপাড়া আছে, যান।
চলো দুজনের কিছু কামাই হবে নি। একটি বিশেষ ঘোষণা, সুখবর, সুখবর, সুখবর।
আসসালামু আলাইকুম ভাই, কি হয়েছে?
ভাই, যাদের জামাই নাই, বিধবা চাচি মা খালা ফুবু করে যারা বিধবা হয়েছে, তাদের আমি সুবিধা করার জন্য জামাই বিক্রি করতেছি ভাই।
হ্যাঁ, এটি জামাই?
হ্যাঁ,
তো জামাই তো খুব সুন্দর জামাই দেখতেছি।
আমি খারাপ জামাই লিয়ে ঘুরি না ভাই।
আচ্ছা যাই হোক, ঘটনা হইতেছে যে আমার একটা মেয়ে আছে ভাই, কিন্তু মিয়া বিয়ে দিছিলাম, জেনে বিয়ে দেই হেনেই মনে করেন টেকে না, নিম্নে 20টা জামাই মরে গেছে।
হ্যাঁ বলেন।
এটা ঠিক,
এখানে কি বিয়ে করা যাইব?
এটাই বেশি টিকবি ভাই।
বেশি টিকবি?
হ্যাঁ, ভিজিট কত?
তাহলে আইসেন, আমি আমার বাইক এসে বিয়ে দেই। আইসেন, আমি এবে জামাই খুঁজতেছি, আইসেন আইসেন আইসেন। এই দেখেন,
ও মুখ তো, আচ্ছা ভাই, তাহলে আমার তো ছাওয়ালটা তো মুখ দেখান লাগবে ভাই, মুখটা দেখান।
এই যে এটাই আমার মিয়া।
বিয়ে করা বাপু তাড়াতাড়ি, নইলে দিমু আমি গলায় দড়ি।